চাঁদ আমাদের নিকটতম মহাজাগতিক প্রতিবেশী। রাতের আকাশে এটি মানুষের জন্য প্রাচীনকাল থেকেই রহস্যময় এবং বিস্ময়ের উৎস। চাঁদের বয়স নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং বিজ্ঞানীরা এর সঠিক বয়স নির্ধারণের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেছেন। তার আগে জানতে হবে চাঁদের জন্ম কীভাবে হলো। বিজ্ঞানীদের মতে চাঁদ তৈরি হয়েছিল প্রায় 453 কোটি বছর আগে। এটি পৃথিবীর সঙ্গে একটি মহাজাগতিক সংঘর্ষের ফলে সৃষ্টি হয়। এই সংঘর্ষকে বলা হয় থিয়া থিওরি।
এই তথ্য অনুযায়ী থিয়া নামের একটি মঙ্গল গ্রহের আকারের বস্তু পৃথিবীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের ফলে পৃথিবী থেকে একটি বড় অংশ বিচ্ছিন্ন হয়ে যায়।
ধীরে ধীরে চাঁদে পরিণত হয়। চাঁদের বয়স নির্ধারণ করা হলো কীভাবে? বিজ্ঞানীরা চাঁদের বয়স নির্ধারণ করতে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেছেন। নাসার অ্যাপোলো মিশনের সময় চাঁদ থেকে আনা শিলার নমুনাগুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছে যে চাঁদ 453 কোটি বছর। এই শিলাগুলোর মধ্যে ইউরেনিয়াম এবং থোরিয়ামের মতো রেডিও অ্যাক্টিভ উপাদান পাওয়া গেছে, যা বয়স নির্ধারণে সাহায্য করে।
চাঁদের পৃষ্ঠে যেসব গর্ত বা ক্র্যাটার আছে সেগুলোর সংখ্যা এবং গভীরতা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এর বয়স সম্পর্কে ধারণা পেয়েছে। 2021 সালে বিজ্ঞানীরা একটি নতুন পদ্ধতি ব্যবহার করেন,
যাকে বলা হয় অ্যাস্ট্রোক্রোনোলজি। এই পদ্ধতি মহাবিশ্বের সৃষ্টির সময় এবং মহাজাগতিক ঘটনার উপর ভিত্তি করে চাঁদের বয়স সম্পর্কে আরও নিশ্চিত তথ্য দেয়। চাঁদের বয়স জানার মাধ্যমে আমরা কেবল চাঁদেরই নয়, পৃথিবী এবং সারা সৌরজগতের ইতিহাস সম্পর্কে জানতে পারি। এটি আমাদেরকে বুঝতে সাহায্য করে কীভাবে গ্রহ এবং উপগ্রহ গঠিত হয়েছে এবং কীভাবে তারা বিকশিত হয়েছে। চাঁদের বয়স প্রায় 453 কোটি বছর। এটি আমাদের সৌরজগতের সবচেয়ে পুরনো বস্তুগুলোর একটি।
বিজ্ঞানীরা এখনও চাঁদ নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে হয়তো আরও চমকপ্রদ তথ্য আবিষ্কার হবে। চাঁদের বয়স এবং এর ইতিহাস জানার মাধ্যমে আমরা মহাবিশ্বের অসীম রহস্য উদ্ঘাটনের পথে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি।